মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে আজকে গাজীপুর জেলাধীন সদর সাংগঠনিক থানার পিরুজালী ইউনিয়নে আজকের এই মিশন সভায় সম্মানিত মিশন প্রধান, যুগ্ম মিশন প্রধান এবং জাকের পার্টি মূল দল ও অন্যান্য সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং এই অনুষ্ঠানে আগত প্রাণপ্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার সশ্রদ্ধ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং জাকের পার্টির পবিত্র প্রতীক লাল গোলাপের শুভেচ্ছা সবাইকে। আমি খুব সংক্ষেপে আমার কথাটা শেষ করব। আমরা যদি একটি পারিবারিক কাঠামোর কথা চিন্তা করি, তাহলে পরিবারের প্রধান যিনি হবেন, যিনি উপার্জন করেন এবং সংসারকে পরিচালনা করেন, তিনি যদি একজন সৎ এবং নিষ্ঠাবান ব্যক্তি হন, তাহলে সেই পরিবারটা অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হয়। কিন্তু পরিবারের সেই প্রধান যদি কখনো দুর্নীতিগ্রস্ত হন, অন্যায় পথে উপার্জন করেন, তাহলে তার প্রভাব যেই পরিবার তিনি পরিচালনা করতেছেন, তিনার স্ত্রী, সন্তান সকলের উপরে কিন্তু সেই আচরণটা প্রভাবিত হবে। সংক্ষেপে বলতে গেলে সেই পরিবারটাও দুর্নীতিগ্রস্ত হবে। তো আমরা যদি এই পরিস্থিতিটা আমাদের সমাজ এবং রাষ্ট্রীয় পর্যায়ে চিন্তা করি, তাহলে একজন রাষ্ট্রপ্রধান যদি দুর্নীতিগ্রস্ত হন, তাহলে সেই রাষ্ট্রের ভবিষ্যৎ কি হতে পারে সেটা আমরা সহজেই অনুমান করতে পারি। তো স্বাধীনতার পর থেকে এখনো পর্যন্ত যতগুলো সরকার এসেছে, কোনো সরকারই সুষ্ঠুভাবে, একান্তভাবে দেশের জন্য নিবেদিত হয়ে এই দেশকে পরিচালনা করে নাই। তো জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয় জাকের পার্টির প্রত্যেকটি সৈনিককে যেভাবে আদর্শ শিখিয়ে সমাজে সাম্য, ন্যায় এবং ভ্রাতৃত্ব প্রতিষ্ঠার জন্য তৈরি করতেছেন, তারই আদলে আজকে জাকের পার্টির মূল দল এবং অন্যান্য সকল সহযোগী সংগঠন নিবেদিতভাবে মহামান্য চেয়ারম্যান মহোদয়ের সেই পবিত্র হুকুম, সেই পবিত্র বার্তা ঘরে ঘরে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই কর্মকাণ্ডকে তিনি ঘোষণা করেছেন এবং তারই অংশ হিসেবে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। যে উদ্দেশ্যে মালিক আমাদেরকে মাঠে ঘাটে সত্যের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য হুকুম দিয়েছেন, আমরা যেন পরিপূর্ণভাবে আনুগত্যের সাথে মালিকের সেই মহা হুকুম মেনে আমরা আমাদের দায়িত্ব পালন করতে পারি। মালিক যেন দয়া করে গাজীপুর জেলাধীন এই পিরুজালী ইউনিয়নকে আজকে যে অবস্থায় আছে, ভবিষ্যতে যেন এর থেকে আরো শক্তিশালী এবং জাকের পার্টির একটা ভিত এখান থেকে রচনা করে দেন। মালিকের কদমে সেই দয়া ভিক্ষা চেয়ে আমি অধম গুনাহগার আমার সংক্ষিপ্ত এবং অগোছালো বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।